হ্যাঁ, এতদিন আমি তোমাকে সব কিছুই বলতাম, কৈফিয়তও দিতাম, কারণ ভালোবাসা আর বিশ্বাস দুটোই ছিল। কিন্তু তুমি তো এখন রীতিমতো আমাকে শাসন করছো। আমার মাও না কোনোদিনও আমার সাথে এভাবে কথা বলেনি, তুমি যেই ব্যবহারটা আজকে আমার সাথে করলে। কি জানো তো অনিক, ভালোবাসা মানে কিন্তু সারাক্ষণ ভালোবাসার মানুষটার উপরে নজরদারি করা নয়। ভালোবাসা মানে সুখ দুঃখটাকে ভাগ করে নেওয়া, একসাথে হাত ধরে পথ চলা।
দেখো, তোমার এই এত সাহিত্য, এত বাংলা সিনেমার ডায়লগ না আমি জাস্ট নিতে পারি না। আমি শুধু একটা জিনিসই বুঝি, তুমি আমার গার্লফ্রেন্ড আর আমি তোমার বয়ফ্রেন্ড। তুমি আমার কথা শুনে চলতে বাধ্য।
ভুল করছো অনিক, এই সময় দাঁড়িয়ে কেউ কারোর কাছে বাধ্য হয় না। যে যেটাই করে ভালোবাসার জোরে করে। আর আগে না তোমার সাথে কথা বলতে আমার খুব ভালো লাগতো, কিন্তু এখন তোমার সাথে দেখা করতে আসলে মনে হয় আমি কোনো ক্লাসরুমে যাচ্ছি। এখন আর আমার এসব ভালো লাগে না।
শোনো, আমি কথাটা ঠিক তোমাকে ওভাবে বলতে চাইনি।
সেটা তুমি যেভাবেই বলে থাকো না কেন, আমার বিষয়টা একটুও ভালো লাগেনি। কি বলতো, নিজের অস্তিত্বটাকে একটু গুরুত্ব দিতে হয়। তাই আমি আসছি, হ্যাঁ? আর আমার সাথে যোগাযোগ রাখার চেষ্টাও করো না। ভালো থেকো।